বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার ছাদ বাগানে টমেটো গাছে অনেক টমেটো ধরেছে, পেকেও যাচ্ছে। তো আজকে কিছু হারভেস্ট করব, তো সবই আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন, আমি আমার টমেটোগুলো হারভেস্ট করছি, পেকে গেছে, এইগুলো পাখিতে খেয়ে ফেলবে। তো কিছুটা খেয়েও ফেলেছে, না তুললে হবে না। এই যে একটা পাখিতে খেয়ে ফেলেছে, ঢেকে রেখেছিলাম, তারপরে ও খেয়ে ফেলেছে। কিভাবে যে খায় বুঝতে পারি না, ভিতরেরগুলো খেতে পারিনি। এটাও খেয়ে ফেলতো ঢেকে না রাখলে। কি যে করি। মাশাআল্লাহ, এই কয়টা পাকা টমেটো হারভেস্ট করলাম, আরও পেকে যাচ্ছে। অনেক টমেটো ধরেছে মাশাআল্লাহ। দেখি অন্য গাছগুলোতে কি হয়েছে। এই গাছের টমেটো এটা এখনও পাকেনি। তারপর ওই গাছটাতে যাই, ওই গাছটাতে ওই যে আরেকটা পেকে আছে, লুকিয়ে থাকে, চিপা চাপাই দেখতে পারি না। এই যে এই কয়টা করলাম। তারপর দেখি ওই গাছটাতে পেকে আছে কিনা টমেটো। গাছ ভর্তি টমেটো মাশাআল্লাহ আমার, একেবারে গাছ নুয়ে গেছে, ভেঙে গেছে, আমি বেঁধে দিয়েছি। তো এটাতে পাকেনি মাশাআল্লাহ। অনেক বড় বড় হয়েছে টমেটোগুলো, অনেক বড় বড় হচ্ছে দেশি টমেটো। এই যে এই যে দেশি টমেটো, ধরতেই ডালটা ভেঙে গেল। তো এই যে এই কয়টা টমেটো পারলাম। আর করলা গাছে মাশাআল্লাহ আমার অনেক করলা ধরতেছে, আপনাদেরকে দেখাই। এই যে, তারপরে এই যে করলা, তারপর আরও দেখাই আপনাদেরকে। এই যে, এই যে এখানে তারপর এই যে এখানে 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 এই যে এই যে মাশাআল্লাহ অনেক করলা ধরতেছে। আর ভিতরে আছে, দেখানো যাচ্ছে না, মানে ছোট ছোট তো বুঝতে পারি না। তারপর এই যে এখানেও কিছু টমেটো গাছ আছে, টমেটো ধরেছে, পাকেনি। এই মাশাআল্লাহ এই যে অনেক বড় বড় হচ্ছে, দেশি টমেটো বসিয়েছিলাম। আর পেঁয়াজের বীজ এইবার রাখবো, দেখি ফুলকপির বীজও আস থাকে নাকি, তাহলে ফুলকপির বীজও রাখবো এবার। আর কিছুদিন আগে পুদিনা পাতা বসিয়েছিলাম, এই যে দেখুন মাশাআল্লাহ হয়ে গেছে। এই যে পাতা মেলছে নতুন নতুন, একেবারে ভরে যাবে পুদিনা পাতায়। আর এখানে সূর্যমুখীর বীজ ফেলেছিলাম, তিনটা চারা হয়েছে। একটা লাউ বড় হচ্ছে, অনেকগুলো লাউ ধরেছে, খেয়েছি চার পাঁচটা, তা এই লাউটা বড় হচ্ছে। আর বাকিগুলো বড় হবে কিনা জানি না। অনেকগুলো লাউয়ের কড়া ধরেছে, অনেক, দশ বারোটা। এখানকার টমেটোগুলো মাশাআল্লাহ বেশ বড় বড় হচ্ছে। ওই যে দেখা যাচ্ছে একটা স্কুলের, আজকাল তো ঢাকা শহরে কোনো খেলার মাঠ নেই, বাচ্চাদের খেলাধুলার জায়গা নেই, তারপরে প্যারেড করার জায়গা নেই, তাই ওরা খালি জায়গা পেলে এখানে চলে আসে। তো বোধহয় অন্য কোনো একটা স্কুলের স্টুডেন্টরা এখানে এসেছে। ওই যে কোলাহল, চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে। তো ওখানে একটা ছোট্ট খালি জায়গা আছে, এখানে বাচ্চারা প্যারেড করে। তো প্যারেডের ড্রামের শব্দ শোনা যাচ্ছিল, তো আপনাদেরকে একটু শেয়ার করলাম। কারণ আজকাল ঢাকা শহরের বিল্ডিংয়ের ভিতরে স্কুল থাকে, খেলার মাঠ থাকে না। তো তারা যেখানে খোলা জায়গা পায় সেখানে নিয়ে এসে বাচ্চাদেরকে বিভিন্ন খেলাধুলার প্রশিক্ষণ দেয়, প্যারেড মার্চ করায় ইত্যাদি। আবার পাশাপাশি বাচ্চারা খেলাধুলাও করে। আর এই যে আমার আবার কমলা রঙের গোলাপ ফুটা শুরু হয়েছে। তো ফুল তেমন একটা নেই, বাগানে। তো অ্যাডেনিয়াম ফুল আবার ফুটার সময় হয়ে গেছে, এই যে কলি বের হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন এবং লাইক কমেন্টস করতে ভুলবেন না। সবাই সবার পাশে থাকবেন, আমিও আছি আপনাদের পাশে। আল্লাহ হাফিজ।